হ্যালো ভিউয়ার্স, চলে এসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই পর্বে আমরা দেখব কিভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ড বা MS ওয়ার্ডের ফাইল মেনুর কাজ। তো আমরা ফাইল মেনুটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা কোনো একটা ডকুমেন্ট তৈরি করার পরে সেই ডকুমেন্টটা ফাইল মেনুর কিন্তু ম্যাক্সিমাম কাজই খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো আমরা MS ওয়ার্ডটি ওপেন করি, আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডটি ওপেন করি। ওপেন করার পরে আমাদের প্রথম যে মেনুটি দেখবো আমরা সেটাকে বলবো ফাইল মেনু। তো এই ফাইল মেনুতে কী কী কাজ করতে হয় এবং কাজগুলো স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখবেন যাতে আমি পরবর্তী ভিডিওগুলো দিতে উৎসাহ বোধ করি। তো চলুন শুরু করে দেওয়া যাক। প্রথমে যে ফাইল যে মেনুটা আছে এই ফাইল মেনুতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিছু অপশন আছে। প্রথমটা আছে save, save as, open, close, info, recent, new, print, send, save and send, help, option, exit. এই যে যে মেনুগুলো আছে এই মেনুগুলোর কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা কাজ। তো প্রথমে আমরা ফার্স্টে দেখে নিই সেভ অ্যাজের কাজটা। সেভ অ্যাজের কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন MS ওয়ার্ডে কোনো কিছু টাইপ করি সেটা যদি সংরক্ষণ না করি সঠিকভাবে তাহলে কিন্তু আমরা এই ফাইলটা বা যে টেক্সটটা বা যে তথ্যগুলো লিখছি সেটা কিন্তু আর পরবর্তীতে খুঁজে পাওয়া যাবে না। তো আমাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ডের প্রথম কাজই হবে ফাইলটাকে সুন্দর করে সংরক্ষণ করা এবং কোথায় সংরক্ষণ করছি সেটা আমাদের ভালোভাবে সিলেক্ট করে দিতে হবে। তো আমি প্রথমে সেভ অ্যাজে ক্লিক করি। করার পরে আমার সামনে একটা ডায়লগ বক্স আসবে। এই ডায়লগ বক্সটাকে বলা হয় সেভ অ্যাজ ডায়লগ বক্স। তো আমাকে প্রথমেই বাম পাশ থেকে লোকেশন সিলেক্ট করতে হবে, আমি ফাইলটা কোথায় সংরক্ষণ করতে চাই। তো আমি এখানে দেখেন আছে ডেস্কটপ, ডকুমেন্ট, ডাউনলোড, মিউজিক, এখানে অনেকগুলা লোকেশন শো করছে। তো আমরা ফার্স্টে সেভ করব ডেস্কটপে। তো আমরা ডেস্কটপ সিলেক্ট করব। ডেস্কটপ মানে হচ্ছে কম্পিউটার ওপেন হওয়ার পর আপনাদের সামনেই থাকবে, যাতে আপনারা সহজেই এখান থেকে দ্রুততার সাথে কাজ করতে পারেন। তবে ডেস্কটপে ফাইল আমি সেভ করতে আপনাদের বারণ করব, কারণ ডেস্কটপটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ কম্পিউটারের উইন্ডোজের উপর ডিপেন্ড করে। ধরেন আপনার কম্পিউটার কোনো না কোনো সময় সমস্যা হলো, তখন কিন্তু ডেস্কটপে যে ফাইলগুলো থাকবে সেগুলো কিন্তু আপনি সরায় রাখতে পারবেন না। কিছুটা মোবাইলের মতো, যেমন ধরেন আপনি মোবাইলে কোনো তথ্য রাখছেন, আপনার ফোন যখন রিসেট দিয়ে দেন তখন কিন্তু ফোনের ইন্টারনাল স্টোরেজ টোটালি ফাঁকা হয়ে যায়। ঠিক সেরকম ডেস্কটপটা সেরকম। আমি আপনাদেরকে বলবো ডেস্কটপে কখনোই ফাইল রাখবেন না, তবে আমি আপনাদের দেখানোর জন্য ডেস্কটপটা ব্যবহার করছি। তো ডেস্কটপ সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখেন আমার ডেস্কটপে যে যে ফোল্ডারগুলো আছে, ফাইলগুলো আছে সব এখানে শো করছে। তো আমি এখানে ফাইল নেম লিখব। তো ফাইল নেম আমি এখানে লিখলাম এখানে আমি লিখব MS Word file work. File work লিখে আমরা এটা সেভে ক্লিক করব। তো ভিউয়ার্স, আমার কিন্তু এই ফাইলটা সেভ হয়ে গেছে। তো ফাইলটা সেভ হলে বোঝার উপায় কি? বোঝার উপায় হচ্ছে আমরা যে টাইটেল বারটা দেখবো, এই টাইটেল বারে ফলো করবো। এখানে দেখেন লেখা আসছে MS Word file work. আমার ডকুমেন্টটা যখনই সেভ হয়ে যাবে টাইটেল বারে এখানে সেই না যে নামটা দিয়ে সেভ করবো সেই নামটা এখানে চলে আসবে। তো আমার ফাইলটা কী হয়ে গেছে, সেভ হয়ে গেছে। তো আমি এই ডকুমেন্টটা ক্লোজ করে দিই। ক্লোজ করে দেওয়ার পর আমি একটু ডেস্কটপে আসি। ভিউয়ার্স দেখেন ডেস্কটপে এই যে MS Word file work, এই ফাইলটা কিন্তু ডেস্কটপে চলে আসছে। তো আমি এখান থেকে ওপেন করে আমি পরবর্তীতে এটাতে কাজ করতে পারবো। ওপেন করি। ভিউয়ার্স দেখেন ফাইলটা কিন্তু ওপেন হয়ে যে অবস্থায় ছিল ঠিক সে অবস্থায় কী হয়ে গেছে, ফাইলটা সেভ হয়ে গেছে। এবার আমি আরও কিছু লিখি, we have the home tab. Viewers দেখেন আমি যে পরবর্তী যে লাইনটা লিখলাম এই লাইনটুকু কিন্তু আমাদের সংরক্ষণ করা হয়নি। তো এই লাইনটা আমরা সংরক্ষণ করতে চাইলে আমরা ফাইলে গিয়ে কোথায় ক্লিক করব, এখন কিন্তু আর সেভ অ্যাজ ব্যবহার হবে না, এখন ব্যবহার করব আমরা সেভ। একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে ফাইল যখন নতুন করে আপনারা ওপেন করবেন তখন সেভ অ্যাজের ব্যবহারটা হবে, আর যতবার আপনি ওই ফাইলে যা লিখবেন তখন কোনটার ব্যবহার হবে, সেভ। তাহলে সেভ অ্যাজ এবং সেভ দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা যদি আপনারা কোনোটাই না করেন তাহলে কিন্তু এই ফাইলে যা যা লিখছেন কোনোটাই খুঁজে পরবর্তীতে আর খুঁজে পাবেন না। আর লোকেশনটা কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ, আপনি কোথায় সেভ করছেন সেইখানে যদি আপনি লোকেশন না দেন তাহলে আপনি ওই ফাইলটাও খুঁজে পাবেন না। তো এই দুইটা জিনিস কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। এবার একটু চলে আসি আমরা ফাইল মেনুর তৃতীয় নাম্বার মেনুটা, এটাকে বলা হয় ওপেন। ওপেন হচ্ছে আমাদের পূর্বেই সেভ করা আছে এমন একটা ফাইল আমরা যদি ওপেন করতে চাই তখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স দেখেন আমার কিন্তু ফাইল পূর্বে ধরে নিয়ে আমার ডেস্কটপে একটা ফাইল আছে, তাই আমি ডেস্কটপ সিলেক্ট করি। সিলেক্ট করার পর এখানে দেখেন ফাইল ফোল্ডারগুলো শো করছে। তো এই হলুদ খাম আকৃতির যেগুলোকে বলা হয় এগুলো হচ্ছে ফোল্ডার। ফোল্ডারের কাজ আপনারা জানেন, ফোল্ডারের কাজ হচ্ছে অনেকগুলো ফাইলকে একত্রে একটা জায়গা সংরক্ষণ করে রাখার কাজ করে ফোল্ডারের কাজটা। তো আমরা একটু নিচে আসি, ভার্টিক্যাল বার ধরে টেনে নিচে দেখেন এখানে আমার অনেকগুলো ফাইল আছে কিন্তু। তো আমরা যে কোনো একটা ফাইল আমরা ওপেন করব। তো যে ফাইলটা ওপেন করব সেই ফাইলটার উপর ক্লিক করব। আমরা এখান থেকে এই সিলেক্ট করে ওপেন দিই। তো দেখেন এই ফাইলটা আমাদের কি হয়ে যাবে, আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আরেকটা ফাইল ওপেন দিই। আমাকে লোকেশনটা দিতে হবে, আমার ফাইলটা কোথায় আছে সেই লোকেশন দিতে হবে। আমরা ডকুমেন্ট থেকে একটা ফাইল ওপেন করি, তাহলে ডকুমেন্ট সিলেক্ট করি, নিউজ পেপার এই ফাইলটা আমরা ওপেন করি।
দেখেন ভিউয়ার্স, নিউজ পেপার নামে আমার ফাইলটা ওপেন হয়ে গেছে। তো এবার আমরা একটু চেক করি আমাদের কয়টা ফাইল আমরা ওপেন করছি। তো এই ফাইল কয়টা ফাইল ওপেন করছি সেটা দেখতে গেলে আমাকে টাস্ক বারে যেতে হবে। এই টাস্ক বারের নিচে দেখেন আছেন একটা, দুইটা, তিনটা, চারটা। ভিউয়ার্স, আমরা কিন্তু একসাথে চারটা, পাঁচটা বা অগণিত ফাইলের কাজ করতে পারি, কিন্তু আমাদের মনে রাখতে হবে যতগুলো ফাইল আমরা ওপেন করব আমার সব ফাইলগুলো কোথায় এসে জমা হবে, টাস্ক বারে জমা হবে। এখান থেকে আমি যে কোনো ফাইলে ট্রান্সফার করতে পারি, যেমন এটাই গেলাম, এটাই আসতে পারি, এটাই যেতে পারি, যে কোনো একটা ফাইল আমরা যেতে পারি। আর ক্লোজ দিয়ে কি করতে পারি, ফাইলটা পুরোপুরি বন্ধ করে দিতে পারি। তাহলে ওপেনের কাজটা আশা করি বুঝতে পারছি সবাই আমরা কীভাবে আমরা ওপেনের মাধ্যমে ফাইল ওপেন করে কাজ করতে পারবো। ভিউয়ার্স, আমরা আরেকটা ফাইল ওপেন করি এখান থেকে, ডকুমেন্ট থেকে নিউজ পেপার এই ফাইলটা আমরা ওপেন করলাম। আমরা আরেকভাবে ক্লোজ করতে পারি। ভিউয়ার্স দেখেন, আমি এখানে ক্রস দিয়ে ক্লোজ করলাম। আমি যদি ফাইলে গিয়ে ক্লোজে ক্লিক করতাম তাহলে কিন্তু ডকুমেন্টটা কী হয়ে যেত, বন্ধ হয়ে যেত। ক্লোজ দুইভাবে করা যায়, ফাইল থেকেও করা যায়, আপনি এখান থেকে সরাসরি ক্রস দিয়েও ক্লোজ করে দিতে পারেন। ভিউয়ার্স, আমার ভিডিওটা অনেক লং হচ্ছে, বুঝতে পারছি আপনাদের খুব ধৈর্য ধরে দেখা লাগছে। তবে আমি আশা করব যে আপনারা যদি ধৈর্য ধরে সব সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা ফাইল মেনুর সম্বন্ধে সমস্ত কিছু একদম সুন্দরভাবে জানতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিছু লিখে জানাবেন। চলুন আমরা পরবর্তী স্টেপটা দেখি। তো ফাইলে গিয়ে আমাদের এখানে ইনফো আছে। ইনফোটা হচ্ছে ইনফরমেশন, আমার যে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের যে টোটাল ইনফরমেশনটা দেখেন ভিউয়ার্স, আমরা একটু দেখি প্রপার্টিজ, সাইজ দেখি, এটা হচ্ছে 32 কিলোবাইট, পেজ আছে একটা, ওয়ার্ড আছে 191টা, টোটাল এন্ডিং টাইম আমি 3 মিনিট এখানে আছে। এই দেখেন এটা হচ্ছে ফাইলের টোটাল লোকেশনটা, মানে আমি ফাইলটা কতক্ষণ ধরে কাজ করছি, এই ফাইলটা দেখেন লাস্ট মডিফাই কবে করছি, ক্রিয়েট কবে করছি, সব কিন্তু এখানে চলে আসবে। এটাকে বলা হয় ফাইল এর ইনফরমেশন। রিসেন্ট হচ্ছে আমি রিসেন্ট যে ফাইলগুলা ওপেন করে কাজ করছি সেই ফাইলগুলোর একটা হিস্টোরি এখানে থেকে যাবে। তো এটা কিন্তু একটা খুবই সুবিধাজনক জিনিস। ধরেন আপনি 3 দিন আগে একটা ফাইল ওপেন করছেন, সেই ফাইলটা আপনি খুঁজে পাচ্ছেন না, কিন্তু রিসেন্টে গেলে আপনি সেই ফাইলের একটা হিস্টোরি এখানে দেখতে পাবেন। তো দেখেন ভিউয়ার্স, আমার এখানে কিন্তু অনেক হিস্টোরি আছে। আমি 3 দিন, 4 দিন, 5 দিন আগে যে ফাইলগুলো ওপেন করে কাজ করছি এখানে আমি সেই হিস্টোরিগুলো দেখতে পাবো। আমি সহজে এখান থেকে ওপেন করে কাজ করতে পারবো। ভিউয়ার্স, পরের যে মেনুটা আছে এটা হচ্ছে নিউ। নিউ হচ্ছে আমি যে ডকুমেন্টটা কাজ করছি এই ডকুমেন্টটা ছাড়া আমি যদি নতুন করে আরেকটা ডকুমেন্ট নিতে যাই তখন নিউতে ক্লিক করতে হবে। নিউতে ক্লিক করার পর আমাদের সিলেক্ট করতে হবে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, তারপরে সিলেক্ট করতে হবে ক্রিয়েট। ভিউয়ার্স দেখেন আমার সামনে নতুন একটা ডকুমেন্ট ওপেন হয়েছে। নতুন ডকুমেন্ট ওপেন হলেই লেখা আসবে ডকুমেন্ট 1 বা ডকুমেন্ট 2 বা ডকুমেন্ট 3 বা ডকুমেন্ট 4 এরকম লেখা আসবে। ডকুমেন্ট লেখা থাকলেই বুঝবেন যে এটা নতুন করে ডকুমেন্ট ওপেন হয়েছে। নতুন ডকুমেন্ট ওপেন হলে আমাকে আবার প্রথম থেকে সেভ অ্যাজের মাধ্যমে এটা সংরক্ষণ করতে হবে। তো আমাদের কিন্তু অনেক সময় নতুন ডকুমেন্ট তৈরি করার প্রয়োজন হয়। আমরা একটা ফাইল তৈরি করছি, সাথে সাথে আরেকটা ফাইল করব। অনেক সময় অফিসিয়ালি অনেক ফাইল করার প্রয়োজন হয়, তখন আমরা এভাবে নিউ এর মাধ্যমে নতুন করে ফাইল এনে কাজ করতে পারবো।
ভিউয়ার্স, এটা যদি আমি বন্ধ করতে চাই, ফাইলে গিয়ে কিসে ক্লিক করবো? ক্লোজ। দেখেন ভিউয়ার্স, আমার এই নতুন যে ডকুমেন্টটা আনছি সেটা আমার কী হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। আবার ফাইলে যাই, ফাইলে গিয়ে এটা হচ্ছে প্রিন্ট। প্রিন্টটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ একটা জিনিস। ধরেন আপনি ডকুমেন্টে কিছু লিখছেন, লেখার পরে আপনি সেটা যখন প্রিন্ট আউট করবেন, প্রিন্টের কমান্ড যদি আপনি উল্টাপাল্টা দেন তাহলে কিন্তু আপনার প্রিন্ট হবে উল্টাপাল্টা। তো এই প্রিন্টটা খুব গুরুত্ব সহকারে আপনারা দেখবেন। তো আমরা প্রিন্টে ক্লিক করি, করার পর দেখেন ডাইন পাশে কিন্তু আমার এই পেজটা চলে আসছে। আমার যতটুকু লেখা আছে, কতটুকু অংশ ফাঁকা আছে, পেজের দেখেন নিচে অনেকটা অংশ ফাঁকা, কারণ আমরা পেজটা সম্পূর্ণ লিখি নাই। তো এখানে আমাকে দুই তিনটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। প্রথমটা হচ্ছে প্রিন্টার। প্রিন্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রিন্ট করবেন, সেখানে আপনার প্রিন্টারের নাম অবশ্যই থাকতে হবে। যেমন আমার এখানে প্রিন্টার ইনস্টল করা আছে ইপসন প্রিন্টার, সেহেতু এখানে নামটা আসছে। আপনাদের কম্পিউটারের সাথে যে প্রিন্টারটা কানেক্ট থাকবে আপনাদের দেখবেন এখানে সেই প্রিন্টারের নামটা চলে আসবে। তো এই যে সবুজ যে চিহ্নটা এবং রেডি লেখা, তার মানে কি আমি আমার প্রিন্টারের সাথে কানেকশন আছে এবং রেডি, আমি প্রিন্ট করতে পারবো। এবার চলে আসি সেটিং। এই সেটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটিং হচ্ছে এখানে লেখা আছে print all pages. Print all pages মানে আপনি এই ডকুমেন্টে শুরু থেকে শেষ পর্যন্ত প্রিন্ট করতে চাইলে প্রিন্ট অল পেজেস ব্যবহার করবেন। এখানে আরেকটা অপশন আছে, আমরা যদি সিলেক্ট করে দিই print current pages. Current page মানে বর্তমান রানিং যে পেজটাই আছে সেই পেজটা প্রিন্ট করতে চাইলে প্রিন্ট কারেন্ট পেজে চলে যাবে। আর এখানে আছে প্রিন্ট কাস্টম রেঞ্জ, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রিন্ট ভাগে ভাগে প্রিন্ট করতে পারি। নিচে আর একটা অপশন আছে পেজেস। পেজেসটা হচ্ছে আমরা এখানে ধরেন 10টার পেজ আছে, আমি যদি দিতে চাই 1 থেকে 8 পর্যন্ত পেজ, তাহলে আমি লিখে দেবো 1 - 8। যখন আমি প্রিন্ট কমান্ড করব তখন 1 থেকে 8 পর্যন্ত পেজ প্রিন্ট হবে। আবার যদি আমরা লিখি এভাবে 5 - 8, তাহলে শুধুমাত্র বের হবে 5 থেকে 8 নাম্বার, মানে 5, 6, 7, 8, 4টা কাগজ বের হবে। এভাবে আপনি ভাগে ভাগে কী করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। তো প্রিন্ট করার সময় কিন্তু অবশ্যই আমার কমান্ড সঠিকভাবে দিতে হবে। আরেকটা জিনিস দেখি, প্রিন্ট ওয়ান সাইড। আমরা জানি প্রিন্ট সাধারণত এক সাইডে হয়, কিন্তু প্রিন্ট কিন্তু ডাবল সাইডেও হয়। তো এই অপশনটা সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করার পর লেখা আসছে প্রিন্ট ওয়ান সাইড আর হচ্ছে manually print in both side. আপনি এপিট ওপিটও প্রিন্ট করতে পারেন, আবার এক সাইডও প্রিন্ট করতে পারেন। সাধারণত এপিট ওপিট খুব কম লাগে, তো আমাদের যখন লাগবে তখন আমরা manually print in both side select করব। আর তাছাড়া সাধারণত প্রিন্ট ওয়ান সাইডই থাকবে। এবার লেখা আসছে পোর্ট্রেট ওরিয়েন্টেশন। এটা অটোমেটিকলি প্রিন্টার নিয়ে নেয়, তারপরে যদি এখান থেকে সিলেক্ট করে দেন সেটা আপনাদের জন্য ভালো। দুইভাবে প্রিন্ট করা যায়, একটা হচ্ছে লম্বালম্বিভাবে আর একটা হচ্ছে আড়াআড়িভাবে। তো এটা কোনভাবে সিলেক্ট করা হচ্ছে, পোর্ট্রেট ওরিয়েন্টেশন আছে। যদি ল্যান্ডস্কেপ করে দিই তাহলে এখন এটা কী হয়ে যাবে, ল্যান্ডস্কেপ হয়ে যাবে। তো সাধারণত লম্বালম্বিভাবেই কাগজ বেশি প্রিন্ট হয়, ল্যান্ডস্কেপ খুব কম ব্যবহার হয়। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে পেপার সাইজ। পেপার সাইজ এখানে দেওয়া আছে লেটার, লিগ্যাল, A4, এই তিন ধরনের কাগজ প্রিন্টারে বেশি ব্যবহৃত হয়। তা আমাদের যদি প্রিন্টারে A4 সাইজের কাগজ থাকে তাহলে আমরা এখান থেকে A4 select করে দেবো।
আমাদের যদি প্রিন্টারে লিগেল সাইজের কাগজ দেওয়ার প্রিন্টের প্রয়োজন হয় তখন আমরা লিগেল সিলেক্ট করব। যেখান থেকে যে যে সাইজের কাগজটা দেওয়া থাকবে ঠিক এখান থেকে আমাকে সেই ধরনের কাগজ সিলেক্ট করে দিতে হবে। এই জিনিসটা যদি এলোমেলো হয় তখন তাহলে কিন্তু আপনার প্রিন্ট হবে, বাট দেখা যাবে অসম্পূর্ণ, অর্ধেক আসছে অর্ধেক আসে নাই, বা আসছে কিন্তু একদম পেজের উপর থেকে আসছে, পেজের বাম পাশ থেকে আসছে, মানে ঠিকঠাকভাবে আসে নাই আপনি যেভাবে চাচ্ছেন। কেন? আপনার প্রিন্টারের কাগজের সাথে আপনার কম্পিউটারের কাগজের কোনো মিল নাই। এই যে অপশনগুলো, এইগুলা যদি আপনি সঠিকভাবে মেনটেনেন্স করে প্রিন্টে দেন তাহলে আশা করা যায় যে আপনার ডকুমেন্টটা সঠিকভাবে বের হবে। উপরে যে একটা অপশন আছে কপিস, কপিসটা হচ্ছে কি, কপিস হচ্ছে আপনি এই যে ডকুমেন্টটা বা এই যে প্রিন্টটা আমি কয় কপি বের করতে চাই। আমরা সাধারণত ফটোকপি করতে গেলে বলি ভাই এই কপি আমার এই কাগজটা 5টা করে দেন, ঠিক আপনি প্রিন্টারও ঠিক সেভাবে কমান্ড দিয়ে বের করতে পারবেন। তো কপিসের এখানে আছে 1, সাধারণত 1 থাকে, আমি যদি এটা 5 লিখে দিই তাহলে এই পেজটায় আমার কয়বার বের হবে, 5বার। তো এইভাবে প্রিন্টের কমান্ডের সময় আমাকে এভাবে দিতে হবে। যদি ধরেন আপনার একই জিনিস 5বার দরকার হবে তাহলে এখানে 5 সিলেক্ট করে দেবেন। নচেত যদি 1 থাকে তাহলে আপনাকে একবার প্রিন্ট করবেন, আবার প্রিন্টে কমান্ড করবেন, আর একবার প্রিন্ট হবে, এভাবে 5বার প্রিন্ট করতে হবে। তো এটা আমরা করব না, আমরা খুব সহজে এখানে কপিসের মাধ্যমে একের অধিক পেজ প্রিন্ট করতে পারবো। এখানে আরেকটা জিনিস হচ্ছে পেজ সেট আপ। পেজ সেট আপটা আরেকটু গুরুত্বপূর্ণ। পেজ সেট আপটা হচ্ছে অনেক সময় পেজের সাইজ কম বেশি করা থাকে, মার্জিন কমানো বাড়ানো থাকে। যেমন এখানে আছে টপ, টপে আছে কত 1, লেফটে আছে 1, বটমে আছে 1, রাইটে আছে 1। এইভাবে আমরা মার্জিন কমায় বাড়ায় এভাবে প্রিন্ট করতে পারি। তো এই যে প্রিন্টারের যে কাজটা, আশা করি আমি কিন্তু আপনাদের একদম পার্ট বাই পার্ট সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। আরেকটা অপশন আছে এখানে প্রিন্টার প্রপার্টিস। অনেক সময় দরকার হয় আমাদের কালার পেজ প্রিন্ট করার দরকার হয়। তো কালার পেজ প্রিন্ট করতে গেলে আমাকে এখানে প্রিন্টার প্রপার্টিসে যেতে হবে। যার পরে আমার এখানে অবশ্যই আমাকে কালার পেজ প্রিন্ট করতে গেলে আমার কালার প্রিন্টার প্রয়োজন। প্রিন্টারে কিন্তু কালার প্রিন্টার ইনস্টল করা থাকতে হবে বা প্রিন্টারের সাথে কালার প্রিন্টারের সংযোগ থাকতে হবে। তো এই প্রিন্টার প্রপার্টিজে গিয়ে এখানে দেখেন কোয়ালিটি আছে, এই কোয়ালিটিটা আমরা এখানে সিলেক্ট করে দিতে পারি হাই, ড্রাফট, স্ট্যান্ডার্ড, এই চারটা আমরা ব্যবহার করতে পারি। হাই দিলে কী হবে, কালারটা হবে অনেক হাই কালারের হবে, স্ট্যান্ডার্ড দিলে মিডিয়াম হবে, আর ড্রাফট দিলে নর্মাল রেঞ্জের হবে। আর এখান থেকে আমরা দুইভাবে কালার কাগজে প্রিন্ট দিতে পারি, একটা হচ্ছে কালার সিলেক্ট করে আর একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গ্রেস্কেল সিলেক্ট করে, আমরা যেটা খুশি সেটা দিতে পারি। তবে কালার পেজ প্রিন্ট করার সময় কিন্তু আমাকে অবশ্যই এই অপশনটা সিলেক্ট করে নিতে হবে। যদি এখান থেকে আমি হাই না দিই তাহলে আমার প্রিন্ট যখন করব তখন সেটা ভালোভাবে ক্লিয়ার আসবে না। তো এই হাই সিলেক্ট করে আমি ওকে ব্যবহার করব, তাহলে আমার এই ডকুমেন্টটা ক্লিয়ারলিভাবে কালার প্রিন্টারে প্রিন্ট হবে। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্টের ক্ষেত্রে আপনার এই প্রিন্টার প্রপার্টিজ অপশনটা ব্যবহার না করলেও হবে। তারপর অনেক সময় ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও অনেক ডিপলিভাবে বা একটু ভালোভাবে বের করার জন্য কিন্তু আমরা এভাবে সিলেক্ট করতে পারি। এখান থেকে রেঞ্জটা দেবো হাই, আর এখান থেকে কালার সিলেক্ট না করে দেবো ব্ল্যাক সিলেক্ট করে ওকে দেবো, তাহলে কালার কাগজে প্রিন্ট হবে, কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সাদা কালোই প্রিন্ট হবে, কিন্তু প্রিন্টটা হবে অনেক সুন্দর, অনেক স্মুথ এবং অনেক ডিপ আকারে প্রিন্ট হবে। তো এই যে কাজগুলো প্রিন্টের যে কাজগুলো, এই প্রিন্টের কাজটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ। আশা করি আমি আপনাদের সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতে পেরেছি। আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কিছু জানাবেন এবং নতুন নতুন ভিডিও আমি যাতে দিতে পারি সেজন্য আমাকে অবশ্যই উৎসাহ প্রদান করবেন। এরপরে চলে আসি আমরা save and send. Save and সেন্ডটা হচ্ছে, এটা অনেক সময় হয় কি আমাদের এই ডকুমেন্টটা মেইল করার দরকার হয় বা কাউকে পাঠানোর দরকার হয়, তখন আমরা সেভ অ্যান্ড সেন্ড ব্যবহার করতে পারি। সেভ অ্যান্ড সেন্ড ব্যবহার করে সেন্ড অ্যাজ অ্যাটাচমেন্ট হিসেবে ব্যবহার করতে পারি, সেন্ড অ্যাজ PDF আকারে ব্যবহার করতে পারি, সেন্ড অ্যাজ এক্সপিএস আকারে, send as internet or fax, আমরা এভাবে ব্যবহার করতে পারি। ডকুমেন্টটা কী হয়ে যাবে, সেন্ড হয়ে যাবে কিসের মাধ্যমে, ইমেলের মাধ্যমে। ডকুমেন্টটা সেন্ড হয়ে যাবে কিসের মাধ্যমে, ফ্যাক্সের মাধ্যমে। ডকুমেন্টটা সেন্ড হয়ে যাবে কিসের মাধ্যমে, PDF এর মাধ্যমে। এরপরে চলে আসি হেল্প। হেল্প হচ্ছে আমরা যদি কোনো কিছু হেল্প চাই, যেমন আমার এটা হচ্ছে Microsoft Office, getting started, contact us, এই অপশনটা দেওয়া আছে। এটা হচ্ছে টোটালি মাইক্রোসফট অফিস ওয়ার্ডের একটা হেল্পিং সাপোর্ট। এরপরে চলে আসি অপশন। অপশনটা হচ্ছে আমাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ডের, এটা হচ্ছে সেটিংয়ের কাজ। এখানে সেটিং আছে, বিভিন্ন ধরনের অপশন এখানে আছে, general, display, proofing, save, language, advance. এই অপশনগুলো আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি। আমাদের কাস্টমাইজ করে যখন আমরা কোনো কাজ করব তখন আমরা অপশনে গিয়ে কাজগুলো ব্যবহার করতে পারি। তো অনেক সময় এখানে দেখি আমরা বাংলা টাইপিং করতে গেলে একটু সমস্যা তৈরি হয়, যেমন স্পেস দিলে র উ হয়ে যায়। তো এটা আমরা প্রুফিং থেকে অটো কারেক্ট অপশনের মাধ্যমে এটা সংশোধন করতে পারবো। অটো কারেক্টে গিয়ে এখানে যে টিকগুলো আছে টিকগুলো উঠাই দিলে, আমার অলরেডি টিক ওঠানো আছে, এই টিক যদি আপনাদের দেওয়া থাকে টিকগুলো উঠাই দেবেন, উঠাই দিয়ে ওকে প্রেস করবেন, ওকে দিবেন। আপনার আশা করা যায় আপনার বাংলা লেখার সময় যে সমস্যাগুলো সেগুলো আর আসবে না। এটা আমি পরবর্তী আমার লেসনে আমি দিয়ে দেবো আরও ভালোভাবে। আর লাস্ট যে অপশনটা আছে সেটা হচ্ছে এক্সিট। এক্সিট হচ্ছে বের হয়ে যাওয়া। তা আমরা ক্লোজের মাধ্যমে বের হতে পারি বা এক্সিটের মাধ্যমে কী হয়ে যেতে পারি, বের হয়ে যেতে পারি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা অনেক লং হয়েছে, আপনারা অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।